রাস্তায় বেরিয়ে আজ ভীষণ ফাঁসা ফেসে গেছি। কি বৃষ্টি, কি বৃষ্টি, দারুণ লাগছে। আর যারা বাড়িতে আটকে রয়েছেন, আমার ধারণা তারা নিশ্চয়ই জানালার ধারে দাঁড়িয়ে এখন শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে বা রিমঝিম গিরে শ্রাবণ গুনগুন করে গাইছেন। আর আমি একটা রাস্তার পাশের দোকানের শেডের নিচে একদম ফেভিকলের আঠার মতো ফিক্স হয়ে গেছি। গতকাল রাতের ভ্যাবসা গরম কাটিয়ে সকালবেলা স্বস্তির বৃষ্টি। বাচ্চা বুড়ো থেকে শুরু করে গ্রাম শহর রাস্তাঘাট সকলেই এই বৃষ্টির আর্দ্রতা গায়ে মেখে নিচ্ছে। এক ঘন্টা আগেও শহর ভ্যাবসা গরমে হাঁপাচ্ছিল, অবশেষে স্বস্তির বৃষ্টি। গাছপালা মানুষজন সকলেই আবার সতেজ হয়ে উঠছে। এবছরের তীব্র দাবদাহে একদম মরেই যাচ্ছিলাম, আর নেওয়া যাচ্ছিল না। এবার কিছুটা স্বস্তি। তবে এই বৃষ্টি ভেজা সকালের যে আনন্দ, আর কিছুক্ষণ পরে দেখা যাবে হাজার হাজার ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার ক্যামেরাবন্দি করে সোশ্যাল মিডিয়ার যে ওয়াল, সেটা ভরিয়ে তুলছেন। সেও এক ডিজিটাল আনন্দ। বাজার আজকে আর করা হবে বলে মনে হচ্ছে না। যাই, বৃষ্টিটা একটু কমলে বাজার হোক বা না হোক, একটা ইলিশ নিয়েই বাড়ি ফিরবো। বাড়িতে গিয়ে গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা কেমন হবে বলুন?